জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচী চলাকালীন সময়ে কাউকে ভুলেও দেবেন না এই পাঁচটি জিনিস, না হলে সারা বছর নানান সমস্যায় পড়বেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি জিনিস কি যা অম্বুবাচীতে দান করা একেবারেই উচিত নয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কিছুদিন পরেই আসতে চলেছে অম্বুবাচী। এই অম্বুবাচীর দিনটা অত্যন্তই শুভ প্রত্যেকটা বাড়ির জন্য। এই অম্বুবাচীর দিনে সেই কারণে এই পাঁচটি জিনিস আপনারা কাউকে দেবেন না বা বাড়ি থেকে বারও করবেন না। তাহলে বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি জিনিস কি। প্রথম যে জিনিসটি আপনারা কাউকে দেবেন না তা হলো বন্ধুরা, প্রত্যেকটা মহিলার সোনার অলংকার, অর্থাৎ সোনার গহনা। এই অম্বুবাচী চলাকালীন সময় কাউকে সোনার জিনিস একেবারেই দেবেন না। আপনাদের যে সোনার জিনিস রয়েছে বা যে সোনার গহনা রয়েছে, এগুলি যদি কেউ চায় বা কেউ যদি পরতে চায়, ভুল করেও বাড়ি থেকে বার করবেন না। যদি ভুলবশত বার করেন তাহলে আপনার জীবনে নেমে আসবে নানান বিপদ। তাই এই ভুল কাজ করবেন না। নিজের ব্যবহার করা সোনার অলংকার সর্বদাই কিন্তু নিজের কাছে রাখতে হয়। এটা কাউকে দিয়ে দেওয়া মানে হলো নিজের বিপদ নিজেই ডেকে আনা। তাই এই ভুল কাজ করতে একেবারেই যাবেন না। অলংকারগুলিকে একটি বাড়িতে যেমন নির্দিষ্ট জায়গায় থাকে, ঠিক সেই জায়গাতেই আপনারা রেখে দেবেন। এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় দ্বিতীয় যে জিনিসটি কাউকে দেওয়া উচিত নয় তা হলো টাকা পয়সা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অম্বুবাচীতে কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। এই সময় যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন বা হয়তো ভাবছেন অম্বুবাচীতে কাউকে টাকা ধার দেবেন, সেক্ষেত্রে বন্ধুরা নিজের বাড়ির মা লক্ষ্মীকে কিন্তু অন্যের হাতে তুলে দেওয়া হবে। এই ভুল কাজ একেবারেই করতে কিন্তু যাবেন না। অম্বুবাচীতে কাউকে টাকা ধার দেওয়া বা কারোর কাছে থেকে টাকা ধার নেওয়া একেবারেই উচিত নয়।
বন্ধুরা, যদি একান্তই কারোর কাছে টাকা নেওয়ার থাকে তাহলে অম্বুবাচীর আগে আপনারা সেটি চেয়ে নেবেন বা অম্বুবাচীর পরে সেটি চেয়ে নেবেন। যদি হয়তো কারোর একান্তই প্রয়োজন ধার চাইছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অম্বুবাচীর আগেই দিয়ে দেবেন। কিন্তু অম্বুবাচী চলাকালীন সময় কাউকে একেবারেই কোনোভাবেই টাকা ধার দেওয়া উচিত হবে না। তাই এই কথাটি অবশ্যই আপনারা মাথায় রাখবেন বা এই নিয়ম অবশ্যই মেনে চলবেন, তবেই কিন্তু হবে আপনাদের উন্নতি। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তিন নম্বর। বলা হয়েছে যে এই সময় অর্থাৎ অম্বুবাচী চলাকালীন সময়ে কাউকে অন্ন দান করা একেবারেই উচিত নয়। এদিন বাড়ি থেকে অন্নকে বার করা মানে কিন্তু সকল দেবদেবীকে অপমান করা হবে। এই দিন বাড়ির অন্ন বা বাড়ির চাল সর্বদাই বাড়িতেই রাখতে হয়। যদি বাড়ির অন্ন কাউকে দিয়ে থাকেন এই অম্বুবাচীতে, তাহলে কিন্তু আপনার বাড়িতে দারিদ্রতা সর্বদাই দেখা দেবে। তাই আপনারা এই ভুল কাজ একেবারেই করবেন না। আপনারা বাড়ির অন্ন বাড়িতেই রাখবেন, কেউ চাইলে কিন্তু একেবারেই তা দিতে যাবেন না। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চার নম্বর। বলা হয়েছে অম্বুবাচী চলাকালীন সময় নিজেদের বাড়ির ঝাড়ু অন্য কাউকে দেওয়া এই দিন উচিত নয়। হয়তো আপনাদের পাড়া প্রতিবেশীর কারোর বাড়ি ঝাড়ুর প্রয়োজন পড়েছে, কিছুক্ষণের জন্য আপনাদের ঝাড়ুটা চাইতে এসেছে, আপনারা কিন্তু অম্বুবাচীতে একেবারেই ঝাড়ু কাউকে দেবেন না। এই সময় ঝাড়ু দেওয়া উচিত নয়। শুধু যে মাত্র অম্বুবাচীতে তা কিন্তু নয়, অম্বুবাচী ছাড়াও আপনারা নিজেদের ঝাড়ু কখনোই কাউকে দেবেন না। নিজেদের ঝাড়ু সর্বদাই নিজেদের কাছে এবং নির্দিষ্ট জায়গাতে রাখার চেষ্টা করবেন। নিজেদের বাড়ির ঝাড়ু যদি অন্যের হাতে তুলে দেন তাহলে মা লক্ষ্মী অনেক রুষ্ট হবেন আপনাদের উপরে এবং যার ফলে আপনারা কিন্তু নানান বিপদে পড়বেন। তাই একেবারেই আপনারা এই ভুল কাজটি কখনোর জন্যই করবেন না। এই নিয়মটি বা এই কথাটি অবশ্যই আপনারা নিজেদের মনে রাখবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর। বলা হয়েছে অম্বুবাচী চলাকালীন সময় কাউকে বস্ত্র দান করা উচিত নয়। যদি নিজেদের মনে ইচ্ছা হয় কাউকে কিছু বস্ত্র দান করবেন, সেক্ষেত্রে আপনারা অম্বুবাচীর পরে, অর্থাৎ যে অম্বুবাচী তিন দিন চলবে, তারপরে যখন বাড়িতে প্রতিষ্ঠা করে পূজা হয় সকল দেবীর, তখন আপনারা সেই দিনে অবশ্যই কিছু অসহায় মানুষকে বস্ত্র দান করতে পারেন, কিন্তু অম্বুবাচী চলাকালীন সময় একেবারেই দান করবেন না। এই অম্বুবাচী চলাকালীন সময় কাউকে কোনো কিছুই দান করা নিষিদ্ধ রয়েছে। অম্বুবাচীতে কাউকে কোনো কিছুই দান করা একেবারেই উচিত নয়। এই সময় বাড়িতে থাকা প্রত্যেকটা জিনিসকে নির্দিষ্ট জায়গায় এবং ভালোভাবে রাখতে হয়। তাই আপনারা অম্বুবাচী চলাকালীন সময় কাউকে কোনো কিছুই দেবেন না বাড়ি থেকে। যদি দিয়ে থাকেন, যদি এই কথাটি অবিশ্বাস করে দিয়ে থাকেন, তাহলে নানান বিপদের সম্মুখীন অবশ্যই হবেন। বন্ধুরা, অবশ্যই করে এই জিনিসগুলি আপনারা খেয়াল রাখবেন। বন্ধুরা, অম্বুবাচীতে সবার মনে একটাই প্রশ্ন যে অম্বুবাচীতে বাড়িতে কি নিত্য পূজা করা যাবে? এছাড়াও শঙ্খ বাজানো, এছাড়াও প্রদীপ জ্বালানো, এগুলি কি করা যাবে? সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে অবশ্যই নিত্য পূজা করা যাবে। কিন্তু যখনই আপনারা নিত্য পূজা করবেন অম্বুবাচী চলাকালীন সময়ে, আপনারা কিন্তু মন্ত্র উচ্চারণ বা মন্ত্র পাঠ করতে পারবেন না, কারণ এই সময় মন্ত্র পাঠ করা নিষিদ্ধ। তবে মা কামাখ্যা স্রোত আপনারা পাঠ করতে পারেন। এছাড়াও এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা অবশ্যই শঙ্খ বাজাতে পারবেন। শঙ্খ বাজানো কিন্তু নিষিদ্ধ নেই, তাই অবশ্যই যখন বাড়িতে পূজা করবেন আপনারা শঙ্খ বাজাবেন এবং নিত্য পূজা যখনই করবেন শুধুমাত্র প্রদীপ জ্বালাবেন এবং আপনারা তার সঙ্গে অবশ্যই ধূপ জ্বালিয়ে তারপর প্রণাম সেরে পূজা সম্পূর্ণ করবেন। কিন্তু আপনারা কোনো রকম মন্ত্র উচ্চারণ বা মন্ত্র পাঠ করে একেবারেই পূজা সম্পূর্ণ করতে যাবেন না। এই সময় এই মন্ত্র উচ্চারণ করে পূজা করা নিষিদ্ধ থাকে। বন্ধুরা, অনেকে আবার মনে করেন অম্বুবাচীতে কি ভোগ নিবেদন করা যাবে? সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময় আপনারা অবশ্যই ভোগ নিবেদন করতে পারবেন। যেমনভাবে ভোগ নিবেদন করেন, যেমন সব কিছু দিয়ে ভোগ নিবেদন করেন, অবশ্যই আপনারা সেই নিয়মে ভোগ নিবেদন করবেন। এই অম্বুবাচী চলাকালীন যে কোনো একটি দিনে আপনারা কিন্তু বাড়ির ঠাকুর ঘরে বা প্রত্যেক দেবদেবীর উদ্দেশ্যে অবশ্যই আমদুধ ভোগে নিবেদন করবেন। এই অম্বুবাচী চলাকালীন সময়ে আমদুধ ভোগে অবশ্যই দেওয়া উচিত। যখনই ভোগ সম্পূর্ণ হয়ে যাবে সেটি তুলে আপনারা নিজেরা প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করবেন। এতে আপনাদের অবশ্যই ভালো হবে। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা কোনোভাবেই ঝাল জিনিস ব্যবহার করবেন না, যেগুলি প্রচণ্ড ঝাল দিয়ে তৈরি করা হয়, যেমন কাঁচা লঙ্কা, এছাড়াও গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কার যে গুঁড়ো পাওয়া যায় এগুলি ব্যবহার করবেন না বা এমন কোনো জিনিস খাবেন না যাতে প্রচণ্ড ঝাল আছে। এই সময় যতটা পারবেন ঠান্ডা জিনিস খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রী হরিদাস রাধে রাধে।